হরে কৃষ্ণ।
আজকে একটা নতুন রেসিপি করব ওলের ডাটিতে। আমরা যে ওলকপি ডালটা থেকে বোঝা যাচ্ছে এটা কিসের ডাল, এটা হলো ওলের ডাল। যে আমরা ওল বড় যে আকারে গোল ওল হয়, যে আমরা বলেছি না ওতে ওল খেও না ধরবে গলা, ওষুধ খেতে মিছে বলা, সেই ওলের হচ্ছে ডাঁটি, তা ডগা যেটাকে বলে, মাটির নিচে হচ্ছে ওল থাকে। দেখতে হচ্ছে পাচ্ছে এটা পুরো কচুর মতো হচ্ছে, কচুর মতন দেখতে। এটা যখন কাটবে এইভাবে হচ্ছে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। আর আজকেও সে আমার প্রভুই হচ্ছে বানাচ্ছে। হরে কৃষ্ণ বাবু, এদিকে তাকান, আর ইয়ার্কি মারছে কোথায়, হাসছেন মিচকি মিচকি। আপনি একটু ভগবানের সম্পর্কে কিছু বলেন যে এটা কতটা ভগবানের প্রিয় ছিল, বলেন। দেখতে পাচ্ছেন এইভাবে ছাড়িয়ে নিচ্ছে, মনে হচ্ছে কি ভাড়ালি হচ্ছে না থোর, সেরকমভাবে ছাড়াচ্ছে। এই যে ওলের যে ডগার যে ডাঁটির পাতাগুলো দেখতে পাচ্ছি, পাতাগুলো অনেকে কচু শাক যেরকম হয় সেরকমভাবে রান্না করতে পারে, বা এর মধ্যে দিয়েও রান্না করতে পারে, কোনো অসুবিধা নেই। এতে অনেক আয়রন আছে। যে আমাদের খোসা হচ্ছে ছাড়ানো হয়ে গেছে, এই যে আলাদা করে রেখেছে। এবার হচ্ছে টুকরো টুকরো পিস পিস করবে, এই যে পিস পিস করছে, দেখুন একদম সরু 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 পিস হয়েছে। এবার পিস পিস করছে, দেখছেন পুরো শশার মতন হচ্ছে লাগছে। এই যে পিস পিস করেছে, আরও একবার দেখিয়ে দিচ্ছে, এই যে সরু সরু করে হচ্ছে করছে। সরু সরু না করলেও অসুবিধা নেই, যদি তাড়াতাড়ি আপনার গলাতে চান তাহলে সরু সরু করে এরকমভাবে বানাবেন। আমার খুব তাড়া আছে তাই জন্য আমি সরু সরু করে বানাচ্ছি। যাদের ধৈর্য নেই তারা ওই মোটা মোটা করে বানালে কোনো অসুবিধা নেই। হচ্ছে ওলের ডাঁটি বানানো হয়ে গেছে, দুটো ওলের ডাঁটি হচ্ছে বানিয়েছি, তাই এতটা হয়েছে, কিন্তু রান্না করলে এতটা হবে না, হয়ে যাবে অল্প একটু। আপনাদের সেটা রান্না আমি দেখাবো। আর পাতাগুলো দিয়ে আমি বড়া তৈরি করব, সেটা রেসিপি। পাতাগুলো যেগুলো ছিল সেগুলো হচ্ছে কুচিয়ে নিয়েছি, তার মধ্যে চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু জিরের জিরের গুঁড়ো, নুন, এগুলো সব দিয়ে মাখিয়ে এখন চটকে নিচ্ছে। এবার এটাকে বড়া বড়া করে দেবে এখন কড়াইতে। এরকমভাবে হচ্ছে সাইজ করছে। এবার কড়াইতে হচ্ছে দিয়ে দেবে। তো কড়াইতে দিয়ে দিল।
ভাজা হয়ে গেছে, এবার আমি এখন তুলে নিচ্ছি। দিয়েছি বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, কড়মড় কড়মড় হয়ে গেছে। এটা হলো ওলের ডাঁটির পাতা দিয়ে বড়া করেছি। সর্ষের তেল ব্যবহার করছি, বেশি লাগবে না। আমি তিনটে লঙ্কা দিয়েছি। এটা তো কচু শাক নয়, এটা ঝাল খুব একটা হবে না। কালো দিয়ে দিলাম। এখন আমি এই ডাঁটি যেগুলো পাতা আছে সেগুলো আমি দিয়ে দিলাম কড়াইতে। এটার মধ্যে জল দিতে লাগবে না, এতে জল গলবে। নুন হচ্ছে পরিমাণ মতন পরে দিতে হবে, যখন কমে যাবে তখন দেবো। আর হলুদও পরে নাহলে সেদ্ধ হবে না। তাই এখন আমরা ঢেকে দিচ্ছি এটাকে। এখন আমি ঢাকনা সরিয়ে দেখি, এই যে আমার ঢাকনা সরিয়ে দিয়েছি, কতটা নিচে নেমে গেছে দেখতে পাচ্ছেন? পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদ। হতে থাকো, গ্যাস বাড়ানো। আমার হয়ে গেছে, দেখেছেন পুরো কচু শাকের মতন হয়েছে। যেগুলো ডাঁটিগুলো মিশছে না সেগুলোর মধ্যে একটুখানি চিনি দিলে ভালো হয়। এখন এটা আমি নামিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে। এটা আমাদের ওলের ডাঁটি দিয়ে শাক। এখন আমি ভগবানের কাছে নিয়ে যাবো। হরি বল।
আমাকে কমেন্টস করে সবাই জানাবে যে কেমন হয়েছে।